Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে গিরিকে সেবা দিয়ে দিয়েছি। এখনও টিফিন করিনি, হাজব্যান্ড আসবে ডিউটি থেকে, দুজনে একসাথে টিফিন করব। আর বাপের বাড়ি থেকে এবারে আসার সময় কোনো রকম ব্লগ করা হয়নি, তাই তোমরা তেমন করে কিছু দেখতে পাওনি, মানে তোমাদের সঙ্গে শেয়ার করিনি যেহেতু করা হয়নি। যাই হোক, সকাল থেকে শুরু করলাম ব্লগটা, কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। সকালবেলা উঠে সুন্দর করে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। দেখো, এই চাদরটা পাতলাম বিছানায়, দুদিন আগেই পাতা হয়েছে, আজ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, সকালবেলা বিছানা পরিষ্কার থাকলে, ঘর পরিষ্কার থাকলে মনটাও ভালো হয়ে যায়, তাই না? আর বাইরে মারাত্মক রোদ বেরিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখেছো, বাইরে বেরিয়েছে মারাত্মক পরিমাণে রোদ। কদিন ধরে তো বৃষ্টি হয়েছে, কোনো রকম রোদ ছিল না, কিন্তু আজকে মারাত্মক রোদ বেরিয়েছে। ভালোই হয়েছে, জামা কাপড় সব শুকনো হয়ে যাবে। কালকেও কিছু কাচাকাচি করেছি, সেগুলো সব কালকেই শুকনো হয়ে গেছে। যাই হোক, এখন করবো টিফিন, তারপর করবো রান্নাবান্নার জোগাড়। কী করছি না করছি সব কিছুই শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। চলে এসেছি ওপরে ব্রেকফাস্ট করতে। আর আজকে ব্রেকফাস্টে আছে ডিম পাউরুটি, সাথে একটু টমেটো সস নিয়ে নিয়েছি। চলো তাহলে ব্রেকফাস্টটা ঝটপট করে নেওয়া যাক, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, নিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন করবো লাঞ্চ। আর মেনুতে কী আছে সেটাও তোমাদেরকে দেখাবো। চলো তাহলে যাওয়া যাক, আর মেনুটা কী আছে দেখে নাও। আবার পরে বিকেলবেলা তোমাদের সাথে কথা হচ্ছে। এখন টাটা। চলো তোমাদের সাথে আজকে মেনুটা শেয়ার করি। এখানে আছে ভাত, ভাতটা দেখালাম না। এখানে আছে ওই মাছের ডিম দিয়ে আর আমড়া দিয়ে টক করেছি। আর এখানে মামি শাশুড়ির জন্য তরকারি তোলা। আর এখানে আছে শাক ভাজা, তরকারি বলতে এই যে চিংড়ি মাছের মালাইকারি করেছি। আর এখানে করেছি মাছ, ভেটকি মাছের কাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। সন্ধেবেলা সাজুগুজু করে রেডি হয়ে একটু বেরিয়েছিলাম। যাবার সময় তোমাদের সাথে কোথাও কথা বলা হয়নি, ঝটপট চলে গেছিলাম। আর হাজব্যান্ডের সাথেই বেরোনোর কথা ছিল, তো একটা কাজে ফেসে গেছে, আসতে পারেনি। তাই আমি একা একাই বেরিয়েছিলাম কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য। কিনে এনেছি দেখো, বরং চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই কী কী কিনে এনেছি। প্রচণ্ড গরম করছে বাইরে, ফ্যান চালানো হয়নি, তোমাদের দেখিয়ে দিই, তারপর ফ্যান চালাবো। দেখো কিছু টুকিটাকি জিনিস কিনতে গেছিলাম, কিনে আনলাম একটা মেহেন্দি, একটা ইয়ারবাডসটা শেষ হয়ে গেছে তাই ইয়ারবাডস নিয়েছি। এখানে একটা ছোট্ট কানের নিয়েছি গোপুর জন্য, আর আমার হাতে পরার জন্য নিয়েছি একটা। এখানে নিয়েছি দুধের প্যাকেট, একটা ম্যাগি নিয়েছি, চা পাতা নিয়েছি, একটা হাত ধোয়ার সাবান, একটু কফি পাতা, আচ্ছা একটা হচ্ছে হিমালয়া ফেস ওয়াশ, আর হচ্ছে কতগুলো দেশলাই, ঠিক আছে। আর এখানে নিয়েছি গিরির জন্য একটা মাজা, মা অনেক দিন থেকেই বলছিল, আর আমার নিজের জন্য একটা।
কোকা আর এক কী জানি কী লেখা, আর একটা আইসক্রিম। আর এখানে নিয়েছি একটু চাল ভাজা, একটা চানাচুরের প্যাকেট আর একটা চিড়ে ভাজার প্যাকেট। এই হচ্ছে আমার কিছু টুকিটাকি কেনাকাটা। কাল রাতে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, ঝটপট ডিনারটা সেরে নিয়েছি, নিয়ে শুয়ে শুয়ে মায়ের সাথে একটু গল্প করছিলাম। যাই হোক, আজ সকালবেলা, আজ হচ্ছে আমার উপোস, আজ মঙ্গলচণ্ডী। তোমরা কারা কারা উপোস করেছো? যাই হোক, আমার স্নান টান হয়ে গেছে, তাই জন্য সকালবেলা। আর এদিকে গিরিকে সেবা দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে এখনও দিইনি। এক বাটি বাসন জমেছে ঠাকুরের, অনেক দিন হয়ে গেছে মাজা হয়নি, তাই এগুলোই মাজবো। আর খিলিটা খাবো, বই পড়বো, কী করছি না করছি তোমাদের সাথে অল্প করে একটুখানি শেয়ার করবো। যদিও সবাই জানো যে মঙ্গলচণ্ডীর বারে কী করে আর কি খাওয়া দাওয়া করে, তাও শেয়ার করব। চলো এখন তাহলে বাসনটা মাজি আর খিলিটাও খেয়ে নিই। আমরা খিলি গদ অনেক কিছু বলি, তোমরা কি বলো অবশ্যই জানাবে। চলো তাহলে যাওয়া যাক উপরে। দেখো, এই হচ্ছে আমার পুজোর ডালা, আমার মামি শাশুড়ি পুজো দিয়ে নিয়ে এসছে। আর এই হচ্ছে খিলি। আমাদের ওখানে আরও সুন্দর করে আমার বাপি তৈরি করে দেয়, মাও করে, ঠিক আছে, বেশ ভালো লাগে দুব্বো টুব্বো দিয়ে। এখানে তো অত কিছু সিস্টেম নেই। আর এই হচ্ছে ব্রতকথার বই, মঙ্গলচণ্ডীর ব্রতকথা, ঠিক আছে, যেটা আমি পড়বো এখন, পড়ে তারপর খিলিটা খাবো। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি। এখন বিকেলবেলা যাচ্ছি একটু। কোথায় যাচ্ছি? ভাই তো এখানকার ওষুধ খায় হোমিওপ্যাথি, তা ওর ওষুধটা শেষ হয়ে গেছে, তাই ফোন করে বললো, দিদি তোকে প্রেসক্রিপশন পাঠিয়ে দিচ্ছি, তুই ওষুধটা এনে দে। তাই হাজব্যান্ডের যখন আজকে ছুটিই আছে, কোনো কাজ নেই, তখন ভাবলাম যে যাই ওষুধটা এনে রাখি, তারপর একদিন ওকে ডাকবো, হাওড়ায় এসে ওষুধটা নিয়ে যাবে, তাই জন্যই যাচ্ছি। একটু রেডি হয়ে নিয়েছি, আজকে একটু সাজুগুজু করে নিয়েছি, খুব ইচ্ছে করছিল, একটু সাজুগুজু করে নিলাম। দেখো এই কুর্তিটা অনেক দিন পর পরলাম, আর সাথে একটা কি বলবো সুতোর হারও পরে নিয়েছি। যাই হোক চলো এবার বেরিয়ে পড়ি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এই হলো ভাইয়ের ওষুধ নিয়ে চলে এসেছি, সাথে একটু ফুচকা আইসক্রিমও খেয়ে এলাম। আজ যেহেতু উপোস, তেমন করে তো আর কিছু খেতে পারবো না। আর এই মঙ্গলসূত্রটা মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, এটাও এসছে, ভাবলাম তোমাদেরকে এটাও দেখাই। দেখো কেমন হয়েছে জানিও। আর একটু নিমকি, একটু চানাচুর কিনে এনেছি, আর মুগ কড়াই সিদ্ধ বসেছি রাতে খাওয়ার জন্য, ঠিক আছে। এই হচ্ছে ওষুধপত্র কেনা হয়ে গেছে, বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়ে গিরিকে সেবা দিয়ে দিয়েছি, কাজও করতে বসে দিয়েছি, মানে মুগ কড়াই সেদ্ধ। যাই হোক, আর বেশি বক বক করবো না, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ঝটপট যাও গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Good night, bye bye, tata, Hare Krishna, Radhe Radhe.